আমাদের যে অঙ্কটা আছে সেই অঙ্কে বলা আছে আসলে এটা একটা সামান্তরিক, আমি এখানে লিখেছি চতুর্ভুজ। তাহলে এই যে ABCD চতুর্ভুজকে আগে সামান্তরিক প্রমাণ করতে হবে বা এটা একটা আয়তক্ষেত্র প্রমাণ করতে হবে, তারপরে প্রমাণ করতে হবে যে এটা একটা বর্গক্ষেত্র। ক্লিয়ারলি বুঝতে পারলে আশা করি। Guide and support math education ক্লাসে নবম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের জ্যামিতির ইম্পর্টেন্ট একটা ক্লাস। আজ আমি তোমাদের যে জ্যামিতিগুলো করাবো koshe dekhi 6-এর জ্যামিতি, ভীষণ ইম্পর্টেন্ট জ্যামিতি, সুতরাং তোমরা জ্যামিতিগুলো ভালো করে বুঝে নাও। আমাদের প্রথম জ্যামিতি দেখো, প্রমাণ করো যে একটি সামান্তরিকের কর্ণদ্বয় সমান হলে সামান্তরিকটি একটি আয়তকার চিত্র। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে একটা সামান্তরিক, সেই সামান্তরিকের দুটো কর্ণ সমান, এটা যদি হয়ে থাকে কন্ডিশান, তাহলে আমাদের প্রমাণ করে দেখাতে হবে যে সেই সামান্তরিকটা আসলে একটা আয়তক্ষেত্র। দেখো এখানে প্রথম জ্যামিতিতে ABCD আমি একটা আয়তক্ষেত্র নিয়ে AC এবং BD কর্ণ অঙ্কন করে নিয়েছি। এখন এটা যে একটা আয়তক্ষেত্র এটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। আলটিমেটলি এটাকে আমাদের প্রথমে ধরে নিতে হবে যে ABCD একটা সামান্তরিক। এই সামান্তরিকের দুটো কর্ণ, AC কর্ণ আর BD কর্ণ, এই কর্ণ দুটো যদি সমান হয়ে থাকে তাহলে আমাদের প্রমাণ করে দেখাতে হবে যে আসলে এটা একটা আয়তক্ষেত্র, সামান্তরিক নয়। তাহলে এই জন্য আমরা কি করব, লিখব যে মনে করি ABCD সামান্তরিকের কর্ণদ্বয়, মানে দুটো কর্ণ কি না AC আর BD, এই দুটো সমান। এটা যদি হয়ে থাকে, অর্থাৎ এখান থেকে এটা যদি আমি ধরে নিই যে এসির দৈর্ঘ্য 5 সেমি, তাহলে বিডির দৈর্ঘ্য হবে 5 সেমি। এটা যদি 7 সেমি হয়, এটা 7 সেমি। তাহলে এই কর্ণ দুটো যদি সমান হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে এটা একটা আয়তক্ষেত্র। এইটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তাহলে আমাদের কি প্রমাণ করতে হবে, যে প্রমাণ করতে হবে ABCD একটি আয়তক্ষেত্র। এইটা আমরা প্রমাণ করে দেখাবো। তাহলে সরাসরি আমরা প্রমাণে চলে যাচ্ছি। দেখো, প্রমাণটা করার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো ত্রিভুজ হয়েছে, কিন্তু আমরা এখানে ABC অর্থাৎ এই যে ত্রিভুজটা আছে ABC এই ত্রিভুজ, আর BCD অর্থাৎ এই ত্রিভুজ, তাহলে এই ত্রিভুজটা এবং এই ত্রিভুজটাকে নিয়ে আমরা প্রমাণটা করব। তাহলে লিখব ত্রিভুজ, এটা ত্রিভুজের চিহ্ন ABC ও আরেকটা ত্রিভুজ BCD, তাহলে এই ত্রিভুজ দুটোর এর AB সমান CD বা DC। কেন না, যেহেতু বলা হয়েছে যে ABCD একটা সামান্তরিক, তাহলে সামান্তরিকের বিপরীত বাহুগুলো সর্বদাই সমান হয়, অর্থাৎ এপারের বাহুর দৈর্ঘ্য যা হবে ওপারের বাহুরও দৈর্ঘ্য তাই হবে। এটা 3 সেমি হলে এটা 3 সেমি, এটা 4 সেমি হলে এটা 4 সেমি। আবার এর বিপরীত বাহু এটা সামান্তরিকের ক্ষেত্রে, তাহলে এটা যদি 5 সেমি হয় এটা 5 সেমি, এটা 7 সেমি হলে এটা 7 সেমি। তাহলে আমরা লিখতে পারি যে এবি সমান সিডি বা ডিসি, এই বাহু দুটো সমান। কেন না, যেহেতু এটা একটা সামান্তরিক। আর কি কন্ডিশন না, এই যে ABC ত্রিভুজের এসি বাহুর দৈর্ঘ্য সমান এই যে BCD ত্রিভুজের বিডি বাহুর দৈর্ঘ্য অর্থাৎ বিডি, তাহলে এসি সমান বিডি। কেন না, আমাদের এখানে প্রথমেই বলা হয়েছে যে ABCD সামান্তরিকের কর্ণদ্বয় এসি ও বিডি সমান, তাহলে এসি আর বিডি সমান, এটা আমরা এখানে এই কন্ডিশন থেকে পেয়ে গেলাম। আর কি না, দেখো এই যে বিসি বাহুটা, এই বিসি বাহু এই ত্রিভুজের ক্ষেত্রেও বাহু, আবার এই ত্রিভুজের ক্ষেত্রেও বাহু, অর্থাৎ বিসি বাহুটা উভয় ত্রিভুজের ক্ষেত্রে ধরা হচ্ছে। তাহলে আমরা লিখব যে বিসি সাধারণ বাহু অর্থাৎ উভয় ত্রিভুজের বাহু। তাহলে এই যে আমাদের কন্ডিশন হলো যে এবি সমান সিডি আর এসি সমান বিডি আর বিসি সাধারণ বাহু, তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এস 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 সূত্র হচ্ছে, অর্থাৎ সাইড সাইড সাইড। দুটো ত্রিভুজের ক্ষেত্রে যখন এস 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 মানে তিনটে বাহুই সমান হবে, তখন সেই ত্রিভুজ দুটো সর্বসম হবে। অর্থাৎ অতএব দিয়ে আমরা লিখতে পারি যে এই ত্রিভুজ দুটো এ বি সি সর্বসম, অর্থাৎ সব দিক থেকে সমান। কার সঙ্গে? এই ত্রিভুজের সঙ্গে, বি সি ডি ত্রিভুজ। তাহলে এই ত্রিভুজ দুটো সর্বসম আমরা দেখালাম। যেহেতু সর্বসম, অতএব দিয়ে আমরা লিখতে পারি যে এই ত্রিভুজটার এই যে বি কোণ, এ বি সি মানে বি কোণটা, এ বি সি কোণ সমান এই ত্রিভুজের ক্ষেত্রে বি সি ডি কোণ, অর্থাৎ এই ত্রিভুজের বি কোণটা সমান এই ত্রিভুজের ক্ষেত্রে সি কোণটা, এই বি কোণ আর সি কোণ সমান। কেন সমান? যেহেতু এই বি কোণের সামনের বাহু এসি আর সি কোণের সামনের বাহু বিডি, তাহলে কোণের সামনের বাহু যদি দুটো সমান হয় তাহলে কোণ দুটো সমান হতে বাধ্য। তাহলে এই কোণ দুটো আমরা সমান দেখালাম। এবারে আমরা লিখতে পারি আবার কি কন্ডিশন আছে, দেখো এবি সমান্তরাল সিডি, এটা সমান্তরালের চিহ্ন সিডি। কেন সমান্তরাল? না আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান্তরাল হয়, অর্থাৎ সামান্তরিক যদি এইরকমভাবে অঙ্কন করা যায় তাহলে এই বাহু সমান্তরাল এই বাহু হয়, তাহলে এর সমান্তরাল এইটা, এবি আর সিডি সমান্তরাল, এবং এই যে বিসি ওদের হচ্ছে ছেদক, তাহলে বিসি ছেদক, অর্থাৎ এই যে কন্ডিশন, দুটো সমান্তরাল বাহুকে একটা বাহু ছেদ করেছে, অর্থাৎ এই বাহুটা আর এই বাহুটাকে এইটা ছেদ করেছে। এবার ছেদ করার জন্য কি কন্ডিশন হয়? অতএব আমরা লিখতে পারি যে এই কোণটা এ বি সি কোণ, এ বি সি কোণ প্লাস বি সি ডি কোণ এই কোণ দুটো দুই সমকোণ, অর্থাৎ 180 ডিগ্রি। এই কোণটার মান আর এই কোণটার মান দুটো যদি যোগ করা হয় তাহলে দুই সমকোণ বা 180 ডিগ্রি হবে। কেন না কোনো সমান্তরাল সরলরেখাকে অপর কোনো সরলরেখা যদি ছেদ করে তাহলে ছেদ বিন্দুর একই দিকে উৎপন্ন কোণ দুটির মান 180 ডিগ্রি হয়। অতএব দিয়ে আমরা আবার লিখতে পারি যে ABC কোণ প্লাস আবার লিখব ABC কোণ। কেন না কারণ ABC কোণ সমান আমরা পেয়েছি BCD কোণ, এই যে BCD কোণ, তাহলে BCD কোণের পরিবর্তে আমরা লিখতে পারি এখানে ABC কোণ, আর এখানে তো ABC কোণ আছে, তাহলে ABC কোণ প্লাস ABC কোণ সমান এটার মান কত ছিল দুই সমকোণ, তাহলে এই দুটো কোণের মানও দুই সমকোণ। তাহলে এটা দুটো আমরা দেখতে পাচ্ছি একই কোণ, তাহলে আমরা লিখতে পারি ABC কোণ এর মান কত, দুটো মিলে যদি দুই সমকোণ হয় তাহলে একটা কোণের মান নিশ্চয়ই এক সমকোণ, অর্থাৎ এক সমকোণ মানে এইটা আমরা পেলাম 90 ডিগ্রি কোণ। তাহলে 90 ডিগ্রি কোণ কখন হয় না এই যে সরলরেখাটা এই সরলরেখার ওপর লম্ব হলে, তাহলে আমরা অতএব দিয়ে লিখতে পারি যে AB লম্ব BC, এটা লম্বের চিহ্ন, তাহলে AB লম্ব BC, তাহলে BCর ওপরে AB বাহু লম্ব হলে তবে এই কোণটার মান 90 ডিগ্রি হয়। তাহলে এটা যদি কন্ডিশন হয়ে থাকে তাহলে অনায়াসেই আমরা বলতে পারি যে ABCD একটা সামান্তরিক নয়, এটা একটা আয়তক্ষেত্র। তাহলে অতএব ABCD একটি আয়তক্ষেত্র, এটাই আমাদের প্রমাণ হয়ে গেল। আশা করি ক্লিয়ারলি অঙ্কটা বুঝতে পারলে, কোনো সমস্যা রইল না। ইনকেস যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, এই অঙ্ক আবার আমি বুঝিয়ে দেব। এখন দুয়ের দাগের জ্যামিতি দেখো, প্রমাণ করি যে একটি সামান্তরিকের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান হলে এবং কর্ণদ্বয় পরস্পরকে লম্বভাবে ছেদ করলে সামান্তরিকটি একটি বর্গাকার চিত্র, অর্থাৎ এটা যে একটা বর্গক্ষেত্র সেটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। দেখো দুয়ের দাগের জ্যামিতিতে আমি এখানে একটা বর্গক্ষেত্র অঙ্কন করে নিয়েছি, বর্গক্ষেত্রের নাম দিয়ে দিচ্ছি ABCD।
এবং এর এই যে এসি কর্ণ আর বিডি কর্ণ, এই কর্ণ দুটো পরস্পরকে লম্বভাবে ও বিন্দুতে ছেদ করেছে। এইটা যদি কন্ডিশন হয়ে থাকে তাহলে আমাদের প্রমাণ করে দেখাতে হবে যে এটা কোনো সামান্তরিক নয়, এটা আসলে একটা বর্গক্ষেত্র। কিভাবে প্রমাণ করব? তাহলে আমরা লিখব, মনে করি যে ABCD চতুর্ভুজের, ABCD চতুর্ভুজের এসি আর বিডি কর্ণ দুটি, এসি ও বিডি কর্ণ দুটি পরস্পরকে, মানে এসি কে বিডি আবার বিডি কে এসি, পরস্পরকে লম্বভাবে, লম্বভাবে মানে এখানে 90 ডিগ্রি, এখানে 90 ডিগ্রি, আবার এখানে 90 ডিগ্রি, এখানে 90 ডিগ্রি, তাহলে সেটা লম্বভাবে সমদ্বিখণ্ডিত করে। এইগুলো কন্ডিশন, সমদ্বিখণ্ডিত করেছে। সমদ্বিখণ্ডিত মানে এই যে ধরো এসি কে বিডি যদি ছেদ করে তাহলে এ ও বা ও এ আর ও সি এই দুটোর দৈর্ঘ্য সমান হবে। এটা 3 সেমি হলে এটা 3 সেমি, আবার এখানে এটা 4 সেমি হলে এটা 4 সেমি, বা এটা 3 সেমি হলে এটা 3 সেমি। তাহলে পরস্পরকে লম্বভাবে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে এবং সমদ্বিখণ্ডিত করেছে মানে সমান। এই হলো কন্ডিশন। তাহলে আমাদের এখানে প্রমাণ করে দেখাতে হবে, প্রমাণ করতে হবে যে কি না ABCD একটি বর্গক্ষেত্র। এইটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তাহলে আমি কন্ডিশনে লিখেছি কিন্তু ABCD একটা চতুর্ভুজ। এই চতুর্ভুজ আমাদের যে অঙ্কটা আছে সেই অঙ্কে বলা আছে আসলে এটা একটা সামান্তরিক। আমি এখানে লিখেছি চতুর্ভুজ। তাহলে এই যে ABCD চতুর্ভুজকে আগে সামান্তরিক প্রমাণ করতে হবে বা এটা একটা আয়তক্ষেত্র প্রমাণ করতে হবে, তারপরে প্রমাণ করতে হবে যে এটা একটা বর্গক্ষেত্র। ক্লিয়ারলি বুঝতে পারলে আশা করি। তাহলে আমরা লিখব প্রমাণ আমরা প্রথমে লিখব ও এ সমান ও সি, কারণ এখানে বলা হয়েছে যে সমদ্বিখণ্ডিত করেছে। আর কি না ও বি বা বিও সমান ওডি। তাহলে এই যে দুটো কর্ণ পরস্পরকে কখন সমদ্বিখণ্ডিত করে না যখন এটা কোনো সামান্তরিক হয়। তাহলে এর থেকে আমরা বলতে পারি এই যেহেতু কন্ডিশান ABCD একটি সামান্তরিক, তাহলে এটা কোনো চতুর্ভুজ নয়, এটা সামান্তরিক। এটা আমাদের প্রমাণ হলো। এরপরে আমাদের প্রমাণ করতে হবে আসলে এটা একটা আয়তক্ষেত্র। কিভাবে প্রমাণ করব? ঠিক আগের অঙ্কটার মতো। দেখো আগের অঙ্কের মতো এখানে ABC একটা ত্রিভুজ আছে আর BCD একটা ত্রিভুজ আছে। এই যে দুটো ত্রিভুজ, তাহলে ABC ত্রিভুজ ও BCD ত্রিভুজ, এই ত্রিভুজের AB সমান DC, কারণ এটা সামান্তরিকের বিপরীত বাহু। আর কি না এই যে AC সমান BD আর BC সাধারণ বাহু, ঠিক আগের অঙ্কের মতো একই কেস। তাহলে এখানেও আমরা দেখতে পাচ্ছি SSS সূত্র প্রযোজ্য হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে ABC সর্বসম কোন ত্রিভুজের সঙ্গে? BCD ত্রিভুজের সঙ্গে। তাহলে ত্রিভুজ দুটো সর্বসম, ত্রিভুজ দুটো যখনই সর্বসম ABC কোণ, তাহলে ABC কোণ কার সঙ্গে সমান? না BCD কোণের সঙ্গে সমান। আবার ABC কোণ প্লাস BCD কোণ, এই দুটো কোণের মান আমরা জানি দুই সমকোণ হয়ে থাকে। তাহলে দুই সমকোণ যদি হয়ে থাকে আর এটা যদি ছেদক হয়ে থাকে, তাহলে আমরা বলতে পারি যে ABC কোণ এর মান এক সমকোণ। তাহলে এক সমকোণ কখন হয়? না বিসির ওপর এবি লম্ব হলে। তাহলে অতএব আমরা লিখতে পারি যে এবি লম্ব বিসি। তাহলে যখন এই কন্ডিশন প্রযোজ্য হলো তখন আমরা বলতে পারি যে ABCD আসলে একটি আয়তক্ষেত্র। তাহলে প্রথমে আমরা ধরেছিলাম যে এটা একটা চতুর্ভুজ, তারপরে আমরা প্রমাণ করে পেলাম যে এটা একটা সামান্তরিক, তারপরে প্রমাণ করে পেলাম যে আসলে এটা একটা আয়তক্ষেত্র। আবারও প্রমাণ করতে হবে যে এটা আসলে আয়তক্ষেত্র নয়, বর্গক্ষেত্র। এই বর্গক্ষেত্রের জন্য আমাদের কি করতে হবে? দেখো, আমরা এই দুটো ত্রিভুজকে নেব, ABO এই ত্রিভুজ আর AOD এই ত্রিভুজটা, এই দুটো ত্রিভুজকে নিয়ে আমরা প্রমাণ করব। তাহলে ত্রিভুজ AOB ও AOD এই ত্রিভুজের OB বাহু কার সঙ্গে সমান? OD বাহুর সঙ্গে সমান। অর্থাৎ এই বাহুটা আর এই ত্রিভুজের এই বাহুটা, এই দুটো বাহু সমান। কেন? আমাদের এখানে বলা ছিল যে পরস্পরকে লম্বভাবে সমদ্বিখণ্ডিত করেছে, অর্থাৎ এই দুটো বাহু সমান উভয় ত্রিভুজের ক্ষেত্রে। আর কি কন্ডিশন আছে? AOB কোণ, অর্থাৎ এই যে কোণটা কার সঙ্গে সমান? AOD কোণের সঙ্গে সমান। কেন না, যেহেতু এখানে বলা আছে যে লম্বভাবে সমদ্বিখণ্ডিত করেছে, লম্ব, তাহলে লম্ব যখন হয় একটা সরলরেখার ওপর, তখন এপারের কোণটা 90 ডিগ্রি, ওপারের কোণটাও 90 ডিগ্রি হয়, তাহলে এই কোণ দুটোর মান অবশ্যই সমান। আর কি না, AO অর্থাৎ এই বাহুটা, এইটা হলো সাধারণ বাহু। সাধারণ বাহু কেন না, এই বাহুটা এই ত্রিভুজের ক্ষেত্রেও বাহু, আবার এই ত্রিভুজের ক্ষেত্রেও বাহু। তাহলে আমরা বলতে পারি এখানে কোন সূত্র অ্যাপ্লাই হয়েছে? এখানে দেখো একটা বাহু, দুটো বাহু আর একটা কোণ, তাহলে আমরা বলতে পারি SSA এই সূত্র প্রযোজ্য হয়েছে, সর্বসমতা সূত্র। অতএব দিয়ে আমরা লিখব যে ত্রিভুজ AOB সর্বসম ত্রিভুজ AOD, এই ত্রিভুজ দুটো সর্বসম।
তাহলে সর্বসম যখন আমরা অনায়াসেই বলতে পারি যে এই বাহু আর এই বাহু সমান। কেন সমান? না, এই কোণের সামনের বাহু এটা আর এই কোণের সামনের বাহু এটা, এই কোণ দুটো যদি সমান হয়ে থাকে তাহলে নিঃসন্দেহেই এই বাহু দুটো সমান। যেহেতু এটা বিপরীত পক্ষের বাহু, এই বাহু দুটো কখন সমান হয় না, এটা আসলে একটা বর্গক্ষেত্র হলে তবেই সমান হয়। আয়তক্ষেত্রের বেলা দেখো এই বাহু আর এই বাহু কখনোই সমান হতে পারে না, কিন্তু যখন এটা বর্গক্ষেত্র হয় তখন এই বাহু আর এই বাহু অবশ্যই সমান হয়। তাহলে আমরা বলতে পারি যে অতএব ABCD একটি বর্গক্ষেত্র। ক্লিয়ারলি বুঝতে পারলে? আশা করি জ্যামিতিগুলো বুঝতে তোমাদের কোনো অসুবিধা হলো না।